নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হস্তরেখা শাস্ত্র অনুসারে পাঁচটি এমন চিহ্ন সম্পর্কে যা আপনাকে কোটিপতি বা ধনী করে তুলবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে এই বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই এই বিষয়টিকে নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আজকে যে পাঁচটি চিহ্ন আপনাদেরকে দেখাবো, এই পাঁচটি চিহ্ন দেখানোর আগে আমি একটা কথাই বলবো যে হাতে যে চিহ্নগুলি আপনাদেরকে দেখাবো, এই চিহ্নগুলি বা এই রেখাগুলি থাকার সাথে সাথে আপনি যদি সঠিক পরিশ্রম বা স্মার্ট ওয়ার্ক করতে সক্ষম হন, তবেই আপনার সম্পূর্ণ রেজাল্ট বা সম্পূর্ণ ফলাফল মিলবে। বিনা পরিশ্রমে বা বিনা চেষ্টায় কোনো কিছুই আমাদের মেলে না। তাই কর্ম তো অবশ্যই করতে হবে। আর কর্ম যদি আপনি করতে পারেন আর এই ধরনের যদি চিহ্ন আপনার হাতে থেকে থাকে, তাহলে অবশ্যই দারুণ ফলাফল বা দারুণ রেজাল্ট আপনারা দেখতে পাবেন। তো চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই বলবো, প্রথম সংকেত হিসাবে যে বিষয়টিকে আমাদেরকে লক্ষ্য করতে হয় সেই বিষয়টি হলো হাতের রং বা কালার, অর্থাৎ পামের কালার। হাতের তালুর কালার অবশ্যই একটু গোলাপি বা একটু পিঙ্কিশ যেন হয়ে থাকে। গোলাপি আভাযুক্ত বা পিঙ্কিশ অবশ্যই হাতের কালার হওয়া উচিত। হাতের রেখাগুলি ব্যতীত অন্য বাকি সব গ্রহ পর্বতে যদি হাতের কালার বা হাতের রংটি গোলাপি আভাযুক্ত যদি হয়ে থাকে, তাহলে এটিকে সর্বাপেক্ষা শুভ মানা হয়ে থাকে মানি অ্যাট্রাকশন বা মানি অ্যাট্রাকশনের জন্য। এছাড়াও হাতের তালুটি বা হাতের এই পামটি যেন খুব শক্ত বা কঠোর টাইপের যেন না হয়। তালু যত মোলায়েম হবে ততই কিন্তু এটিকে ভালো বা শুভ মানা হয়। এছাড়াও এর সাথে সাথে হাতের আঙুলগুলিকেও অবশ্যই দেখা দরকার। হাতের ফিঙ্গারগুলি যদি একটু স্ট্রেট হয়ে থাকে, লম্বা সোজা থেকে থাকে, দীর্ঘ বা ছোট এটি কিন্তু ম্যাটার করে না, কিন্তু হাতের যদি এই আঙুলগুলি স্ট্রেট থেকে থাকে, যদি কোনো আঙুলই কোনো আঙুলের দিকে খুব বেশি টিল্টেড বা খুব বেশি কার্ভ না থেকে থাকে, তাহলে এটি অত্যন্ত শুভ। এই বিষয়গুলি যদি কোনো জাতক বা জাতিকার হাতে সম্পূর্ণরূপে বা একশো পার্সেন্ট মিলে যায়, তাহলে আপনি জেনে রাখুন আপনি অবশ্যই জন্ম থেকেই সৌভাগ্য নিয়ে জন্মিয়েছেন। আপনি অবশ্যই জীবনে ধনবান এবং অবশ্যই সফলতা প্রাপ্ত করতে সক্ষম হবেন।
হাতের তালুর কালার কোনো প্রকারেই যেন হলুদ বা কালচে দাগযুক্ত বা ব্রাউনিশ কালারের বা সাদা বা সাদা ঘ্যাসঘ্যাসে টাইপের যেন না হয়ে থাকে। যদি এটি পিঙ্কিশ টাইপের হয়ে থাকে তাহলে এটি সর্বাপেক্ষা শুভ ফলদায়ক। এবার বলবো দ্বিতীয় চিহ্ন বা দ্বিতীয় সংকেতটির বিষয়ে। দ্বিতীয় যে বিষয়টি দেখাবো সেটি হলো হাতের ভাগ্যরেখা। এক্ষেত্রে অনেকেই বলবেন যাদের হাতে ভাগ্যরেখা থাকে না তাদের ক্ষেত্রে, সেক্ষেত্রেও প্রথমেই বলে দেব অশুভ বা দুর্বল ভাগ্যরেখা থাকার চেয়ে যে ব্যক্তির হাতে ভাগ্যরেখা নেই সে বেশি সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী অবশ্যই এক্ষেত্রে মানা হবে। ভাগ্যরেখা আপনার হাতে থাকার অর্থ আপনি জীবনের কোনো না কোনো সময়ে এফর্টের তুলনায় অধিক লাকের সাপোর্ট অবশ্যই পাবেন। এবার সেটি কখন পাবেন সেটি সম্পূর্ণ হস্তরেখা বিচার সাপেক্ষে অবশ্যই দেখা প্রয়োজন। সাধারণত তিন থেকে চার প্রকারের ভাগ্যরেখাকে অত্যন্ত শুভ মানা হয় হস্তরেখা শাস্ত্রে। হাতে বিভিন্ন প্রকারের ভাগ্যরেখা থাকতে পারে, তার মধ্যে তিন থেকে চার প্রকার ভাগ্যরেখাকে অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। প্রথম, হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে হৃদয় রেখাকে ক্রস করে শনি পর্বতের কাছে গিয়ে যে ভাগ্যরেখা থেমে যায়, অর্থাৎ হাতের একেবারে মণি মণিরে হাতের একেবারে মণিবন্ধ থেকে এইভাবে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বতের কাছাকাছি গিয়ে হৃদয় রেখাকে ক্রস করে এই ধরনের বলবান ভাগ্যরেখা যে হাতের শনির পর্বতের আগে বা ক্ষেত্রের কাছে গিয়ে পৌঁছে গিয়ে যদি থেমে যায়, এই ধরনের ভাগ্যরেখাকে অত্যন্ত শুভ মানা হয়। দ্বিতীয় প্রকারের যে ভাগ্যরেখা, সে ভাগ্যরেখাটি হলো হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে বলবান এবং নির্দোষভাবে একেবারে শনি পর্বত পর্যন্ত বা এইভাবে শনি পর্বত পর্যন্ত যদি পৌঁছে যায়, হাতের এই চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে একেবারে শনির ক্ষেত্র পর্যন্ত যদি বলবান এবং নির্দোষভাবে এই ধরনের ভাগ্যরেখা থেকে থাকে, এটিকেও অত্যন্ত শুভ মানা হয়। তৃতীয় যে ভাগ্যরেখাটিকে অত্যন্ত শুভ মানা হয় সেটি হলো হাতের আয়ুরেখা বা জীবনরেখা থেকে নির্গত হয়ে এইভাবে যে ভাগ্যরেখা শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়। এবং চতুর্থ যে ভাগ্যরেখা এবং সবথেকে বেস্ট বা সবথেকে শুভ এবং সবথেকে ভাগ্যশালী যে ভাগ্যরেখা মানা হয় সেটি হলো হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে বৃহস্পতির পর্বত পর্যন্ত পৌঁছে যাওয়া ভাগ্যরেখা। অর্থাৎ হাতের চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হয়ে এইভাবে যদি বৃহস্পতির পর্বত পর্যন্ত পৌঁছে যায়, অথবা এমনও হতে পারে হাতের চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে গেল এবং এখান থেকে একটি রেখা নির্গত হয়ে, অর্থাৎ হাতের এই ভাগ্যরেখা থেকে একটি রেখা নির্গত হয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে গেল, এটি হতে পারে। অথবা হাতের একেবারে চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যদি এইভাবে ভাগ্যরেখা বলবান হয়ে যদি পৌঁছে যায়।
তাহলে এটিকে সর্বাপেক্ষা শুভ ফলদায়ক ভাগ্যরেখা বা লাক লাইন মানা হয়ে থাকে। তবে অবশ্যই এই রেখাটিকে বা হাতের ভাগ্যরেখাটিকে অবশ্যই বলবান এবং নির্দোষ থাকা প্রয়োজন। এই ভাগ্যরেখাতে যেন কোনোভাবেই কাটাকুটি চিহ্ন বা ক্রস চিহ্ন বা তিল চিহ্ন বা জব চিহ্ন না থেকে থাকে। এই ধরনের ভাগ্যরেখা, যে ভাগ্যরেখা হাতের দেবগুরু বৃহস্পতির পর্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে, সেই ভাগ্যরেখা এক্সপেকটেশনের থেকেও বেশি আমাদেরকে ফলাফল দিতে সক্ষম। হস্তরেখাশাস্ত্র, সমুদ্রশাস্ত্র, লাল কিতাব, ওয়েস্টার্ন palmistry, সমস্ত জায়গাতেই এই রেখার গুরুত্ব কিন্তু অধিক দেওয়া হয়েছে। Business, consultancy, property, brokerage, lottery, share market ইত্যাদি ইত্যাদি বিষয় থেকেও কিন্তু এরা ধনার্জন করতে অধিকভাবে সক্ষম হয়ে থাকেন। এ রেখা হাতে থাকলে আপনি বলবো অবশ্যই কর্ম করুন, সফলতা আপনি অবশ্যই পাবেন। এছাড়াও দেখা গেছে যাদের হাতে এই ধরনের ভাগ্যরেখা থেকে থাকে তারা জন্মস্থান থেকে দূরে বেরোনোর পর বা জন্মস্থান থেকে বেরোনোর পরেই কিন্তু তাদের ভাগ্য আসল সফলতা তাদের দিয়ে থাকে। এক্ষেত্রে এই ভাগ্যরেখা ধনবান বানাতে সক্ষম হয় এবং এর সাথে সাথে বাইরের মানুষের থেকে মান, যশ, খ্যাতিও কিন্তু দিয়ে থাকে। এবার বলবো তৃতীয় শুভ চিহ্নটি সম্পর্কে। তৃতীয়ত যে চিহ্নটিকে আমরা অত্যন্ত শুভ মেনে থাকি সেটি হলো হাতের সূর্যক্ষেত্র, অর্থাৎ হাতের এই যে অনামিকা আঙুল, এই অনামিকা আঙুলের ঠিক নিচের অংশ, এই অংশটিকে আমরা সূর্যের ক্ষেত্র বা সানমাউন্ট বলে থাকি। এই সূর্যের ক্ষেত্র বা সূর্যের পর্বতে একটি স্বতন্ত্র ছোট বা বড় আকারের এই ধরনের যদি ত্রিকোণ চিহ্ন, যে কোনো প্রকারের যদি একটি ত্রিকোণ চিহ্ন থেকে থাকে, সূর্য পর্বতে যে কোনো প্রকারের যদি এই ধরনের ত্রিকোণ চিহ্ন দেখতে পাওয়া যায়, অবশ্যই এক্ষেত্রে সূর্য রেখাটিকে আলাদা থাকতে হবে বা স্বতন্ত্র ত্রিকোণ চিহ্ন এই জায়গায় যদি থেকে থাকে, সূর্য পর্বতে যদি একটি স্বতন্ত্র ত্রিকোণ চিহ্ন উৎপন্ন হয়, তাহলেও কিন্তু এটিকে অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। হাতের সূর্য পর্বতে যদি একটি স্বতন্ত্র ত্রিকোণ চিহ্ন থেকে থাকে তাহলে এই সব জাতক জাতিকারা জীবনে অবশ্যই পঞ্চাশ বছর বয়সের পরে কিন্তু ভালো রকম ধনবান হতে সক্ষম হয়, ধনী হতে সক্ষম হয়। এরা জীবনে অবশ্যই সফলতা পেয়ে থাকে। প্রথম জীবনে এই ধরনের ত্রিকোণ চিহ্ন কিন্তু সংঘর্ষ, সমস্যা উৎপন্ন করে থাকে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এই ত্রিকোণ চিহ্নই কিন্তু জাতক বা জাতিকাকে অত্যন্ত ধনবান বানাতে সক্ষম। কিন্তু অনেকের হাতে আমি দেখেছি হাতের এই রবির ক্ষেত্র বা রবির পর্বতে রবি রেখার সাথে অ্যাটাচড হয়ে এই ধরনের ত্রিকোণ চিহ্ন থাকতে, এই ত্রিকোণ চিহ্নের কথা কিন্তু আমি বলছি না। এই ত্রিকোণ চিহ্নেরও কিন্তু ফলাফল অবশ্যই শুভ, কিন্তু সর্বাপেক্ষা শুভ বা সব থেকে শুভ ফলদায়ী ত্রিকোণ চিহ্ন হলো হাতের রবির ক্ষেত্রে স্বতন্ত্র ত্রিকোণ চিহ্ন।
এবার বলবো চতুর্থ চিহ্ন বা চার নম্বর সংকেতটি সম্পর্কে। চতুর্থ যে চিহ্নটি সম্পর্কে বলবো সেটি হলো হাতের আয়ুরেখার উপর, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের আয়ুরেখার উপরে যদি একাধিক এই ধরনের বা যে কোনো প্রকারের যদি একটি স্বতন্ত্র এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকতে দেখা যায়, হাতের আয়ুরেখার উপরে যে কোনো জায়গায় যদি একাধিক ছোট অথবা বড় যদি একাধিক এই ধরনের চতুষ্কোণ চিহ্ন থাকতে দেখা যায়, এটিকেও কিন্তু অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। দেখা যায় এই সব জাতক জাতিকারা ধনসম্পত্তি, ব্যবসা, স্বাস্থ্য, প্রসপারিটি সম্পর্কিত বিষয়ে অবশ্যই জীবনে প্রোটেকশন পেয়ে থাকে। আর যদি এই ধরনের চতুষ্কোণ চিহ্ন একাধিক না থেকে থেকে যদি হাতে এই এই জায়গায় যদি মধ্যম আকারের বা দীর্ঘ এই ধরনের ত্রিকোণ চিহ্ন থাকতে দেখা যায়, যে কোনো প্রকারে যদি এই ধরনের ত্রিকোণ চিহ্ন থেকে থাকে, একাধিক যদি এই ধরনের ত্রিকোণ চিহ্ন থাকতে দেখা যায়, তাহলেও কিন্তু এটি অবশ্যই জাতক বা জাতিকাকে ধনবান বানাতে সক্ষম। কিন্তু সর্বাপেক্ষা শুভ হলো হাতের এই আয়ুরেখার উপরে যদি চতুষ্কোণ চিহ্ন ক্রিয়েশন হয় এবং সেটি একাধিক থেকে থাকে, একটি থাকলেও অবশ্যই শুভ, কিন্তু একাধিক থেকে থাকলে তা আরও শুভ। এবার বলবো পঞ্চম চিহ্ন বা পাঁচ নম্বর সংকেতটি সম্পর্কে। পঞ্চম চিহ্নটি হলো হাতের বুধ রেখা। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইনের থেকে নির্গত হয়ে যদি যে কোনো জায়গা থেকে একটি রেখা নির্গত হয়ে যদি এইভাবে হাতের বুধ পর্বত পর্যন্ত নির্দোষ বা বলবানভাবে যদি বুধ পর্বত পর্যন্ত পৌঁছে যায়, এই ধরনের যদি রেখা থেকে থাকে, এই রেখাটিকেও কিন্তু অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। অবশ্যই হাতের আয়ুরেখা বা হাতের এই জীবনরেখা থেকে নির্গত হয়ে এই রেখাটিকে অবশ্যই বুধের ক্ষেত্র পর্যন্ত নির্দোষ এবং বলবানভাবে পৌঁছে যেতে হবে। যদি এই ধরনের রেখা থেকে থাকে তাহলে অবশ্যই এটি জীবনে ধনবান হওয়ার জন্য প্রচুর অপরচুনিটি আমাদেরকে দিয়ে থাকে। অবশ্যই এইসব জাতক জাতিকারা জীবনে ধনবান হতে সক্ষম হয়। তো বন্ধুরা, মিলিয়ে দেখুন এই পাঁচটি সংকেত বা পাঁচটি চিহ্নের মধ্যে আপনার হাতে কয়টি চিহ্ন রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বটনটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।